আপনার সন্তান কেন ভালো আচরণ করতেছে না, কেন সে দুষ্টামি করে, কেন সে কথা শুনতেছে না, তার ভিতরে মানবতা দিন দিন কমে যাচ্ছে, কারণটা কি? কারণ আমরা নিজেই। আপনি সন্তানের সাথে কীরকম আচরণ করতেছেন? সন্তান যখন একটা আবদার করবে, কোনো বিষয় যদি সন্তান আবদার করে, সেই আবদারটা যদি লিগেল হয়, বৈধ হয়, ছোট বাচ্চারা কি আবদার করবে, তার আবদারগুলো অবশ্যই বৈধই হবে, তাই না? বড় বড় ছেলে মেয়েদের হিসাব আলাদা, ছোট বাচ্চাদের কথা আমি বলতেছি। ছোট থেকে আপনাকে বাচ্চাকে তৈরি করতে হবে। যদি আপনি ছোট থেকে তৈরি করতে পারেন, তাহলে বড় হলে সে উল্টাপাল্টা কাজ করবে না। তো ছোট্ট একটি বাচ্চা, তার আবদার কি থাকবে? ছোট ছোট আবদার থাকবে, ওই আবদারগুলো পূরণ করার চেষ্টা করবেন। আর যদি সেই আবদারগুলো পূরণ করা না যায়, না সম্ভব হয়, আমরা আর্থিকভাবে দুর্বল হতে পারি। দেখা গেল কোনো কোনো বাচ্চা একই জিনিস সে দেওয়া হলো, বারবার সে নষ্ট করে ফেলতেছে, ভেঙে ফেলতেছে। যেমন ধরেন ব্যাট, বল, বা হচ্ছে স্কুল ব্যাগ, বা স্কুলের ড্রেস, বা স্কেল, কম্পাস, ক্যালকুলেটর, এই জিনিসগুলো তো তারা চাইবে, আবদার করবে, এর বাইরে তো তারা কিছু চাইবে না। তো এই জিনিসগুলো যখনই যেটা চাইবে সেটা পূরণ করার চেষ্টা করবেন। আর যদি সেটা পূরণ করা সম্ভব না হয়, তাহলে তাকে ঠান্ডা মাথায় সুন্দর করে বুঝাবেন যে দেখো বাবু, তোমাকে আমি দিচ্ছি, একটু ওয়েট করো, এই মাসটা শেষ হোক, চাকরিজীবী হলে বেতনটা পেয়ে নেই, বা হচ্ছে ব্যবসায়ী হলে দাঁড়াও একটু ব্যবসা মন্দা যাচ্ছে, কয়েকটা দিন যাক, তারপরে আমি দিচ্ছি তোমাকে। এভাবে সুন্দর করে তাকে বুঝিয়ে কন্ট্রোলে আনতে হবে। তাকে রাগানো যাবে না, তার সামনে রাগ করা যাবে না, তাকেও রাগানো যাবে না। তাতে করে তার চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যাবে। এবং দেখা গেল স্বামী স্ত্রীর প্রায়শই গণ্ডগোল লেগে যায়, এটা লাগবে, এটা স্বাভাবিক। সেই গণ্ডগোলটা কখনোই বাচ্চাদের সামনে করা যাবে না। বাচ্চারা যখন সামনে চলে আসবে তখন অবশ্যই সেই গণ্ডগোলটাকে মিটিয়ে ফেলতে হবে। আদারওয়াইজ বাচ্চারা এখান থেকে শিখবে যে গণ্ডগোল করা জায়েজ। নাউজুবিল্লাহ মিন জালেক। মিথ্যা কথা, আমরা হর হামেশা মিথ্যা বলে থাকি, মিথ্যা বলা যাবে না। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না। কোনো মুমিন ব্যক্তি মিথ্যা বলতে পারে না। অর্থাৎ আপনি যদি মিথ্যা বলেন তাহলে আর আপনি মুমিন থাকতেছেন না, ইমান থাকতেছেন না, আপনার ইমান চলে যাবে মিথ্যা বললে। অতএব বাচ্চাদের সামনে মিথ্যা বলা যাবে না, বাচ্চাদের সঙ্গেও মিথ্যা বলা যাবে না।
এবং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটবেলার গল্প শোনাইতে হবে ছোট বাচ্চাদেরকে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় কীরকম ছিলেন, যিনি 63 বছর ছোট থেকে একবারে শেষ পর্যন্ত 63 বছর বয়স, 63 বছরে মারা যান। এই 63 বছর বয়সে কখনোই একটা মিথ্যা কথা বলেন নাই। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ধরনের গল্প শোনাইতে হবে, তাহলে আপনার বাচ্চারা দুষ্টামি করবে না। আর দুষ্টামি তো করতেই হবে, দুষ্টামি করবে, বেয়াদবি করবে না। দুষ্টামি এক জিনিস আর বেয়াদবি হচ্ছে আরেক জিনিস। আপনার বাচ্চারা বেয়াদবি করবে না, কোনো অন্যায় করবে না, লেখাপড়ায় ভালো ডেভেলপ করবে, যে কোনো কাজেই তারা সফল হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।